এলাকার কবরস্থানের সামনে দিয়ে স্বাভাবিকভাবে হাইটা যায় আর হাইটা আসে, ওই আলেম যদি সূরা ফাতিহা নাও পড়ে, একজন আলেম অথবা একজন মাদ্রাসার তালেবে ইলমের খাতিরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই এলাকার ওই গ্রামের কোন কবরস্থানে যদি কোন কবরের শাস্তি হতে থাকে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কমপক্ষে চল্লিশ দিনকার জন্য কবর আযাব মাফ করে দেয়। তাহলে কি লাভ নাই? লাভ। যারা এখানে আসতে পেরেছেন, বসতে পেরেছেন, নিঃসন্দেহে আপনারা সৌভাগ্যবান মা বাবার সন্তান। জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ভাইরা, কোরআনের মাহফিলে বসলে যদি কোন একজন বক্তা তাফসীর নাও করে, কোরআন তরজমা নাও করে, যদি কোরআন তেলাওয়াত করে, তবুও নেকি পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লামা বুসরির ভাষায় ফাদুররু ইয়াজদাদু হুসনান ফাদুররু ইয়াজদাদু হুসনান ওয়া হুয়া মুনতাযিমুন ওয়া লা ইয়ানকুসু কদরান ওয়া লা ইয়ানকুসু কদরান গায়রা মুনতাযিমি। মুক্তা মানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা। জোরে কোন আল্লাহু আকবার। মুক্তা মানিক গাঁথলে মালায় বারে বটে তাহার শোভা, না গাঁথলেও একই সমান একই মনোলোভা। ও মুসলমান ভাইরা, মুক্তা আর মানিক দিয়ে যদি আপনি মালা গাঁথেন, দেখতে কি ভালো দেখা যায়, জোরে কোন ঠিক কিনা? আর যদি আপনি মালা নাও গাঁথেন, ওই মুক্তা আর মানিক যদি একটা প্লেটের ভিতরে রেখে দেন, ওই মুক্তা আর মানিকের নিজস্ব সৌন্দর্যের কারণে খুব ভালো দেখা যায়। তেমনি কোরআন করলে বয়ান, তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, না করলেও বয়ান তাতে কোনোই ক্ষতি নেই। কোরআনে যখন আল্লাহু আকবার, ঠিক তেমনি কোরআন করলে বয়ান দীপ্তি বাড়ে লোক সমাজে, কোরআন তেলাওয়াত করলে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে একটা বাব কায়েম করেছেন, আল ঈমানু ইয়াজিদু ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে কোরআনের মাহফিল এটা গুনাহ মাফের একটা বৈঠক, জোরে কোন ঠিক কিনা? কোরআনের মাহফিল ঈমান বাড়ার একটা মাহফিল, জোরে কোন সুবহানাল্লাহ।
ও মুসলমান ভাইরা, আমি আপনি আল্লাহর প্রশংসা আদায় করেছি। কেন আমরা আল্লাহর প্রশংসা আদায় করব না? মনে রাখবেন, কাল কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, ইমাম বাইহাকি রাহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের ভিতরে আনছেন, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, আউয়ালু মাই ইদআ ইলাল জান্নাতি ইয়াউমাল কিয়ামাতি আল্লাযীনা ইয়াহমাদুনাল্লাহা ফিস সাররাই ওয়াদ দাররাই। আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, কাল কঠিন কিয়ামতের মাঠ যখন আরম্ভ হয়ে যাবে, ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম এক দল ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে আহ্বান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। কয় দল ব্যক্তিকে? এক দল ব্যক্তিকে সর্বপ্রথম জান্নাতে যাওয়ার জন্য আহ্বান করবেন। তারা কারা? আল্লাহর নবী বলেন, যারা সুখে দুঃখে অভাব অনটনে সর্ব অবস্থায় যারা পড়েছিল, বলুন আলহামদুলিল্লাহ, বলুন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার বলেন। তাহলে মনে থাকবে তো, সর্ব অবস্থায় একজন আপনাকে জিজ্ঞাসা করছে, সালাম হবে আগে, আগে কি হবে? সালাম। আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম তারপরে কথা হবে, কালাম হবে। সালাম দেওয়ার পরে অনেকে বলে, ভাইজান কেমন আছেন? কয়, আল্লাহ রাখছে কোনো মতে। কি কয়? আরে তুমি যে হাঁটতে পারতেছো, তুমি যে মার্কেটে আসছো, বাজারে আসছো, তোমার মতো শক্তিশালী মানুষ অনেকে বিছনায় পড়ে আছে। জোরে বল ঠিক কিনা? ডাক্তার বলে, ভাইজান, ও আব্দুল্লাহ ভাই আপনি কেমন আছেন? মুসলমান মনটা খারাপ করে বলে, আল্লাহ কোন মতো রাখছেন। ও মুসলমান ভাই রে, আপনি মনের সুখে আপনি বলেন আলহামদুলিল্লাহ, আমার মালিক আমাকে খুব ভালো রেখেছেন। আমাকে তো আল্লাহ বিছনায় ফেলা রাখেন নাই, আমাকে তো আল্লাহ মেডিকেল কোন কলেজে ফেলা রাখেন নাই, আমার আল্লাহ কোন হাসপাতালের চেম্বারে আমাকে রাখেন নাই, আল্লাহ আমাকে সুস্থ রেখেছেন। এই জন্য বলুন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন।
জোরে কোন সুবহানাল্লাহ। সাতটি কাজ করবে যারা আল্লাহর কাছে ভদ্র হিসাবে পরিচিত লাভ করবে তারা। জোরে কোন সুবহানাল্লাহ। কয়টি কাজ? সাতটি কাজ। সাতটি কাজ করবে যারা আল্লাহর কাছে ভদ্র বলে পরিচিতি লাভ করবে তার তারা কারা কারা আল্লাহর কাছে ভদ্র হতে চান দুটি হাত তুলে একটু আল্লাহকে দেখা দেন। লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সংসদে আলো, লিল্লাহি তাকবীর। হাত নামান। আল্লাহ তোমার যে সমস্ত বান্দাগুলো দুটি হাত তুলে তোমাকে দেখা দিল, আল্লাহ তোমার বান্দাগুলোকে এই সাতটা আমল করার তৌফিক দান করি, বলেন আমিন। এক নাম্বার হলো প্রতিটা কাজের শুরুতে যারা বিসমিল্লাহ পড়বে, কি কথা বলেন? প্রতিটা কাজের আরম্ভে আর প্রারম্ভে যারা পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, তারা আল্লাহর কাছে ভদ্র হিসাবে পরিচিতি লাভ করবেন। কেন? আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেন, মান ক্বালা বিসমিল্লাহির রহমানির রহিম কাতাবাল্লাহু লাহু আশরাতা আশারাতা হাসানাতি মাররাতান। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় কমপক্ষে দশ হাজার নেকি দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। দুই নাম্বার, আমার আপনার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন দশ হাজার গুনাহ মাফ করবেন। আল্লাহ পর্যন্ত বান্দার পৌঁছার যতগুলো মাধ্যম আছে আল্লাহ রাব্বুল আলামিন দশ হাজার স্তর বাড়া দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে প্রতিটা কাজের শুরুতে আমরা করব বিসমিল্লাহির রহমানির রহিম। দুই নাম্বার, কাজ শেষ হয়ে গেছে অথবা খানা খাওয়া আপনার আমার শেষ হয়ে গেছে, এখন আপনি অন্তত বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কয় নাম্বার? দুই নাম্বার। তিন নাম্বার, ও মুসলমান ভাইরা, তিন নাম্বার, ভবিষ্যতে আপনি কোনো কথা বলবেন, কোন ব্যক্তি আপনাকে জিজ্ঞাসা করছে, ভাইজান আপনি কি আগামীকাল ঢাকা যাবেন? আপনি বলবেন ইনশাআল্লাহ। কি বলতে হবে? ভবিষ্যতের কোনো কাজ করার প্রতিশ্রুতি দিলে অথবা কাউকে ওয়াদা করলে বলতে হবে আগামীকাল বা আগামী দশ তারিখে আপনার ঋণ পরিশোধ করব ইনশাআল্লাহ।
কয় নাম্বার হলো? তিন নাম্বার। এই যে এক ঘটনা মনে হয়ে গেল, আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি লিখছেন পছন্দিদা ওয়াকিআত, এই কিতাবের ভিতরে লিখছেন। এক।